আমার একটা এক নম্বর এজেন্ডা আছে, সেটা আজকের বিশেষ সমিতির এজেন্ডা। সেটা হলো ধরেন আমাদের বিভিন্ন জমি অবৈধ দখলে আছে, সেগুলো নিয়ে আমরা নিম্নবিত্ত মধ্যবিত্তদের জন্য ফ্ল্যাট করব। সেটা আজকের ইস্যু না, কাজে ওইটা আমি না বলি। আজকে যেটা আমার ওইটার পরেই যে জিনিসটা আমি উদ্যোগ নিছি সেটা হলো যে সব বিল্ডিং আন্ডার কনস্ট্রাকশন আছে সেগুলো বিল্ডিংয়ে কোনো ব্যত্যয় চলবে না। আপনি কি ব্যত্যয় কথাটা বুঝেন? সবাই বুঝেন তো যে ব্যর্থ জিনিসটা কি? যে নকশা মোতাবেক না হওয়াটাই হলো ব্যর্থ। ওই পাশের বাসায় কি হচ্ছে ভাই ওইটার থেকে তো আমি একটু বেশি ছাড় দিছি, এইটা এটা না। আমার ব্যত্যয় হলো যে আমার নকশা মোতাবেক হইতে হবে। কোনগুলো আপাতত যেগুলো আন্ডার কনস্ট্রাকশন কাজ চলতেছে এগুলোতে আমাদের জিরো টলারেন্স, আমরা এক চুল ছাড় দিব না। আপনাদেরকে আমরা বলতেছি, আমরা এটা উদ্যোগ নিচ্ছি, আমরা কিন্তু আপনাদের খুব বেশি যে ক্ষতি করবো তা না। উনি বলছেন কি করব, আমরা মোবাইল কোর্ট নিয়ে যাব, নিয়ে যাই আপনাদেরকে বলবো, টুকটাক হয়তো একটু হাতুড়ি বাড়ি দিয়ে দেখাবো যে এটা অপসারণ করেন, এই এই নকশা মোতাবেক কাজ করেন, মোবাইল কোর্ট যাবে। আপনারা যদি কথা প্রথমে না শোনেন, আমরা কিন্তু এই যে বিদ্যুৎ সংযোগ, পানি সংযোগ, যার যার যা আছে ওইগুলো আমি বিচ্ছিন্ন করবো। হ্যাঁ, বিচ্ছিন্ন করে সিজ করবো। মিটার বিচ্ছিন্ন মানে কি? আপনার বিচ্ছিন্ন মানে বুঝেন কি, মিটারটা মিটারের জায়গায় থাকলো, সবই থাকলো, তারটা কাটিয়ে দেবে, not that. Metre নিয়ে যাবে, আপনাদের একদম সিলগালা করে দিবে, কোনোভাবে বিদ্যুৎ ইউজ করতে পারবে না। জেনারেটর জেনারেটর সিজ করবো। এবং তখন আপনার মাপ যদি বিদ্যুৎ কেটে নেওয়ার পরে আপনার জেনারেটর ইউজ করেন তাহলে আপনার বিরুদ্ধে ফৌজদারি মামলা হবে, প্লাস জেনারেটর হয়ে যাবে, নকশা বাতিল করবো। সো আপনারা এটা সাবধান হবেন। এখন আর পুরাতন বিল্ডিং আমরা কিন্তু বললে যে তাহলে অনেকে বলছে ও তারা মাপ মাপ পাবে না, তাদের কি ব্যবস্থা করব সেটাও বুঝবেন আপনার পরে, সেটারও ব্যবস্থা আছে। হ্যাঁ, তাদেরকে এমন জরিমানা করবো, বলবো হ্যাঁ এর থেকে তো বাড়ি না করাই ভালো ছিল, এই একতলা বেশি করে ফেলছি বা একটু এই করছি, কাজেই সেটা আমার ব্যবস্থা, বাট not now, আমরা ওইটা এই মুহূর্তে করবো না। আগে আমরা ওই যে তেত্রিশশো বিরাশিটা তেত্রিশশো বিরাশিটা বিল্ডিং আমরা চিহ্নিত করছি, আমরা কিন্তু এসে কাজ করতেছি, এই বিল্ডিংগুলোকে আমরা ঠিক সঠিক লাইনে নিয়ে আসবো। এটা হলো এক নম্বর কথা। কিন্তু আপনাদের এখানে দেখলাম যে আসলে আন্ডার কনস্ট্রাকশন বিল্ডিং কম কম, সেই ক্ষেত্রে কি হবে, আমরা একটা সিদ্ধান্ত নিছি যা যে আমরা দেখছি যে যার যাতে মূল ভবনের কোনো ক্ষতি না হয়। আপনারা কিন্তু খুব চালাক, আপনারা মূল ভবনের যে পিলার মোটামুটি সেটা কিন্তু ড্রয়িং মতোই করছেন, আপনারা জানেন এটা যে কোনো সময় ভাঙতে হইতে পারে, এই ব্যবস্থা রেখেই আপনারা কিন্তু বিল্ডিংগুলো করতেছেন। তার মানে কি আপনাদের একটা মানসিক প্রস্তুতি আছে যে এটা বিল্ডিং ভাঙতে হইতে পারে। এখন আমরা সেই কাজটাই বলবো, আপনার মূল স্ট্রাকচার হাত যাবে না। ওই যে বললেন দাগ দিচ্ছেন, আপনি বলেন কে যেন বললেন কেন দাগ দিচ্ছেন বুঝেন নাই, আমি এই মিটিং শেষে আপনার পাশে যাব, ঠিক আছে? এই মিটিং শেষ করে যাব, আমার অথরিটি যাবে, আমি আপনাকে বুঝাই দিব যে কেন আপনার বিল্ডিং এ দাগ দেওয়া হয়েছে, ঠিক আছে? এটা গেল। কাজেই আমার কাছে অনুরোধটা কি ভাই, সেদিন আমি ছুটির দিনে আসছি পয়লা বৈশাখে, আমার উপস্থাপিকে বলছে, এসে দেখি কি আচ্ছা আপনার বাড়ির নিচে দুই হাত জায়গা, সেইটা একটা দোকান ভাড়া দিছে, কারণটা কি? দিয়ে কি করছেন? ফুটপাত তো নাই আপনাদের এলাকায়, বাকি তিন হাত দুই হাত জায়গার দোকান আর তার চার হাত জায়গা আপনারা রাস্তায় মালপত্র রাখছেন। What is this? কারণটা কি বলেন, আপনারা উত্তর দেন। যারা এরকম যদি কেউ থাকে নাকি এরকম জায়গার মালিক, বাড়ির মালিক, দোকানের মালিক, একটু উত্তর দেন তো ভাই।
সারা রাস্তায় শুধু ভ্যান আর ভ্যান।
ভাই আপনি প্লিজ, আমি যেটা বলছি উত্তর দেন যে কারণটা কি, আমি তো নিজেই দেখছি।
পুরা ভ্যান আর ভ্যান।
কাজেই এই জিনিসগুলো আমরা সেদিন কিন্তু এগুলো ঢুকাই দিছি, কিছু দোকান বন্ধ করে দিছি। আমি জানি না দোকানগুলো, দোকান কি চালু আছে ইলিয়াস? হ্যাঁ, দুটো বন্ধ আছে। আমি কিন্তু দুটা দোকান বন্ধ, কেন বন্ধ করছি এটা বলি একটু পরে, এক মিনিট পরে বলি কেন দুটো বন্ধ করছি। একটা হলো হোটেল ছিল ওদের ছোট, সে নোংরা পানি দিয়ে মুছছে সব পানি, আমার আমার সেদিন পাজামা দিয়ে পরা ছিল, আমার পুরা স্যান্ডেল ভিজে নোংরা পানি দিয়ে পুরো রাস্তা ভর্তি হয়েছে। রাস্তার মধ্যে বলেন একটা মানুষ সবাই যাতায়াত করতেছে, বাচ্চারা যাতায়াত করতেছে, বয়স্ক মানুষ যাতায়াত করতেছে, ওই দোকানদার তুই তুমি যদি মুসই রে বাবা, তুমি মুসইটা তোমার মতো পরিষ্কার করো, ওই পানিটা তুমি রাস্তা, একই তো তোমার অবৈধ দোকান সব বাদ দিলাম, তারপর তুমি পানিটা রাস্তার মধ্যে দিয়ে দিচ্ছ, পুরা রাস্তার মধ্যে ময়লা ময়লা বানিয়ে দিচ্ছে। আমি বলছি দোকানটা বন্ধ করো। আরেক আর অনেকগুলো ওই যে বাইরে জিনিসপত্র রাখছে, আমি বললাম যেগুলো ভিতরে নাও, নিল ভিতরে, এখান থেকে ওই কর্নারে গেছি, ঘুরে দেখি কি আবার টাঙাচ্ছে, ওনার ওই দোকানটা বন্ধ করো। এই দুটা দোকান বন্ধ করছে, মানে দুটো, মানে কাজেই আপনি বুঝেন, আমি রাজুকের চেয়ারম্যান, আমি বলে গেলাম, আমাদের লোকজন বললো, তাদেরকে ঢুকাইও দিলাম, এখান থেকে ওইখানে গেছি, আমার লোকজন ঘুরে দেখে না, ওরা মনে করছে হয়ে গেছে, সেও মনে করছে চলে তো গেছে, কাজ শেষ। ঘুরে দেখি দোকানটা আবার সে মালগুলো বের করছে, দোকান বন্ধ করে। This is the situation. তারপরে কি দেখলাম, একটা দোকানে আপনার ওই পিক আপ আসছে, পিক আপ এসে ওই যে যা যা চিপস টিপস যা যা আসে এগুলো ডেলিভারি দিচ্ছে, পুরো রাস্তা বন্ধ, পুরো রাস্তা বন্ধ, আমার গাড়ি যাবে সব গাড়ি বন্ধ। এই যদি হয় অবস্থা, ভাই আপনারা বাস করেন না, আপনাদের গাড়ি আছে না, আপনাদের গাড়ি না অনেকের নাই, অনেকের মেহমানের গাড়ি আছে, বা এই এলাকাটা রাস্তা দিয়ে লোকজনের গাড়ি যায়, অ্যাম্বুলেন্স অ্যাম্বুলেন্স ব্যাপার আছে। হ্যাঁ, এই যে জিনিসগুলো, এই যদি এগুলো উন্নত হয়, আমরা যদি, আমি আপনাদের আমার সঙ্গে দশ মিনিট সময় দেন, আমরা কিছুটা হেঁটে আপনাকে দেখাবো আমরা যেগুলো পরিকল্পনা করছি। হ্যাঁ, পরে যখন দেখলাম মসজিদ, ওইটা বাদ দিয়ে পরেরটাকে দেখাইছি। আমরা যদি এই এক্সট্রা জায়গাটুকু ভেঙে ফেলি নিজ দায়িত্বে, হ্যাঁ, তাহলে দেখবেন অন্তত দুইটা গাড়ি যাতায়াতের আমাদের বিশ পঁচিশ তিরিশ, আমি সেটা বলতেছি না, আপাতত কারণ ওই বাড়িগুলো তো কনস্ট্রাকশন কমপ্লিট। আমি তো বলছি যে কমপ্লিট বিল্ডিংয়ে আমি আপাতত হাত দিচ্ছি না, কিন্তু আপনাদের এই এলাকায় এই রাস্তার স্বার্থে যদি এই বাড়িগুলো আমরা একটু ভিতরে দুই আড়াই ফিট করে দিতে পারি, তাহলে কিন্তু আপনারাই উপকৃত হবেন। শুনেন, আমি সহজ কথা বলি, দোকান ভাড়া দিচ্ছেন না, ওইটাতে কয় টাকা আসে? আপনি কি ঠিক বলছি আমি? আপনারা যদি একটু রাস্তাটা হোয়াইট করেন, ভালো করেন, আপনার বাড়ি ভাড়ার থেকে বেশি। তা আপনারা তো নিজেরই ভালো বোঝেন না ভাই, আপনারা দেখছেন কি সস্তা একটা দোকান ভাড়া দিলাম বা আমার পকেটে দুটো পয়সা আসলো। তো কাজেই এই জিনিসগুলো একটু আপনারা খেয়াল করেন যে
যার যার বাসার সামনে যদি ভ্যান বসতে না দিলে ঠিক আছে।
হ্যাঁ, না ভ্যান বসতে দিবেন না ওই না, আমি বলি এরপরে কিন্তু এক পরের মিটিংয়ে আমরা কিন্তু পুলিশকেও রাখব, আমরা আমরা কিন্তু পুলিশ থেকে শুরু করে সবাইকে নিয়ে আমরা কিন্তু একটা রেজুলেশন হয়ে গেছে এবং ইমিডিয়েট একটা কমিটি মানে গভর্নমেন্ট অর্ডার হবে যে রাজউক ডাকবে, সবাই আসতে এই এইসব ইস্যুতে আসতে বাধ্য। আবার যখন কোনো রাস্তার ইস্যুতে যখন সিটি কর্পোরেশন ডাকবে তখন আমাদের লোকজন আসতে বাধ্য। আমরা এইভাবে এই কাজটা করতে চাচ্ছি। এই সুযোগ একটা কথা বলি ভাই, আজকে এতদিন পরে এই পনেরো বছর ধরে তো অনেক গুম খুন হয়েছে, কিন্তু সর্বশেষ আমাদের ছেলেরা, আমাদের মেয়েরা, আমাদের বোনেরা যেভাবে জীবন দিছে, আপনারা এটা একটু চিন্তা করেন তো। আমি শিওর কারো না কারো আত্মীয় পরিচিতের ছেলেমেয়েরা জীবন দিছে, কিভাবে করছে। আপনারা একটু মুগ্ধর কথা চিন্তা করেন, আপনি আবু সাইদের কথা চিন্তা করেন তো। আপনার এই সামান্য স্বার্থের জন্য এই যে ছেলে মেয়েগুলো জীবন দিল, কার জন্য? একটা সুন্দর ভবিষ্যতের জন্য, একটা বৈষম্যহীন সমাজের জন্য। আপনাদের কোনো দায় দায়িত্ব নাই? এত ক্ষুদ্র স্বার্থে আপনারা একেবারে পাগল হয়ে গেছেন। আমরা কেন আসছি? আমি ওই মুগ্ধ আবু সাইদকে আমার বুকে ধারণ করে আজকে আপনাদের কাছে আসছি। সত্যি কথা বলবো, আমার কোনো, আমি কি এলাকায় বাস করবো? আমি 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 আমার একটা ছোট্ট বাড়ি আছে মিরপুরে, আমার বাড়ি ছোট, রাস্তা চল্লিশ ফিট, পনেরো দুই কাঠার বাড়ি, কিন্তু রাস্তা চল্লিশ ফিট, হাউজিংয়ের বাড়ি। আমার আমি নিকেতনে থাকি গুলশানের মধ্যে, যত আমার তো আপনার এই রাস্তার এইগুলো দেখার আমার ব্যক্তিগত কোনো লাভ নেই, লোকসান নেই। আমাকে রাজউক থেকে আমার মন্ত্রণালয় কেউ বললে যে কাজ এইভাবে করেন, একটা রিয়াকশন দিছে যাতে কিভাবে বাসযোগ্য, তার কথায় আসি। আমি কিন্তু আমার স্লোগান পাল্টাই ফেলছি, ওই তিলোত্তমা ঢাকা নগরী, ডিজিটাল ঢাকা নগরী, নয়নাভিরাম ঢাকা নগরী, সব বাদ। এখনকার স্লোগানটা হলো আমরা একটু বাসযোগ্য ঢাকা করতে চাই, আমরা একটা বাসযোগ্য ঢাকা করতে চাই পরবর্তী প্রজন্মের জন্য। এই কাজটা আমরা সবাই করি, আপনারা সহযোগিতা করেন। আপনি দেখেন যে আমরা ঢাকাকে ঠিকই, হ্যাঁ, যেটা তিলোত্তমা হবে কিছু কিছু জায়গায়, আমার পূর্বাঞ্চলে তিলোত্তমা হবে, তাই না? আমার বসুন্ধরায় তিলোত্তমা হবে, বা স্টার হাউজিং কিছু কিছু প্রজেক্ট আছে তিলোত্তমা হবে, হ্যাঁ, সেগুলো যা হওয়ার হবে। কিন্তু বাকি এটা তো এইটুকু আর কয়টুক জায়গা, কিন্তু বাকি জায়গাটা আপনাদের যেসব জায়গা, এগুলোই তো ভাই আমাদের এই তৎকালীন যারা এলিট শ্রেণী, তৎকালীন যারা বিদগ্ধজন, তাদের বাড়ি কিন্তু এখানে। ওগুলো তো হলো নব্য ভদ্রলোকদের বাড়ি, ওখানে গিয়েছে সরকারি জমি পাইছে।
ধানমন্ডি।
এখানে তো আর সরকারি জমি আপনারা নিজেরা কিনে নিচ্ছে, তাই না? তো কাজেই আপনারাই হলেন অ্যাকচুয়ালি সত্যিকারের ঢাকার মূল জনগণ। কারণ যদি ওই পুরান ঢাকা বাদ দেই, তাহলে পরবর্তীতে যে এরিয়াটা গড়ে উঠছে, হ্যাঁ, তারাই হলেন বেসিক্যালি এই মূল জনগণ।
Thank you.
তো কাজেই আপনাদের কাছে আমার অনুরোধ যে আপনারা নিজেরা ইয়ে করে, এবং আমি বললাম তো যদি আপনাদের কোনো আমার লোকজনকে আমি বুঝাই দিয়ে গেছি কি, বিশেষ করে এই এরিয়াটা আমার একদম চোখের সামনে ভাসতেছে, এখান থেকে আপনি দিতে পারবেন, এটা কারোরই কোনো বিল্ডিং এর মূল কোনো কিছু ভাঙা পড়বে না, কিচ্ছু না, কিছু কিছু জায়গা হবে। ওই দিন খুব সম্মতি দিচ্ছে সবাই, হুম। আবার একজন বলছে আমি এখনই ভেঙে দিচ্ছি, আজকে ভেঙে দিচ্ছি, এক ইঞ্জিনিয়ার বলছে। পরে আমার অথরিটি অফিসার পরের দিন বলছে, স্যার উনি তো বলছে উনি তো ইঞ্জিনিয়ার, ওনার বাড়ি মালিক হলো colonel, retired colonel, retired Ilias, retired colonel আর রানিং কর্নেল।
স্যার ভেঙে ফেলছে স্যার, ওটা করেন।
ভাঙছে? আমি বলছি যদি না ভাঙে আমি যাব, আমি যাব। কেন কথা দিয়ে কেন ভাঙলো না? এই যদি হয় আমাদের অবস্থা। আরেকটা সহজ কথা বলি, সমস্যাটা কি, আমি যদি বলি ভাই আপনারা দিয়ে বলেন, ভাই ওই যে ওইটা বাড়ি দেখেন না, উনি আগে ভাঙুক, উনি আগে বলছে ওই যে উনি আগে ভাঙুক তারপরে ভাঙুক। আরে ভাই শুনেন, নিজের ঘর থেকে শুরু করুন। আপনি যদি ভাঙেন তাহলে কিন্তু আপনি বলতে ভাই আমি ভাঙছি তুমি কেন ভাঙবে না, কিন্তু আপনি যদি তুমি ভাঙবো আমি ভাঙবো, ও যে ও বলবে তুই ভাঙবো আমি ভাঙবো, তাহলে কে ভাঙবে? কিন্তু আপনি যদি নিজেরটা ভেঙে শুরু করেন, আমি চ্যালেঞ্জ দিলাম পার্শ্ববর্তী বাড়ি ভাঙতে বাধ্য হবে। আর না ভাঙলে রাজউকের হাত আল্লাহর রহমতে অনেক লম্বা, আমি সেটা ভেঙে দিতে পারি, কিন্তু আমি এই জায়গায় যাইতে চাই না। আপনারা আমার ভাই বোন, আমার এই যে বন্ধু বান্ধবরা আছে এখানে, হ্যাঁ, ওনাদের সঙ্গে আমার দেখা হয় ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে। কাজেই আমার অনুরোধ যে আপনারা নিজেরা এটা সমাধান করেন, যদি কোনো মতানৈক্য হয় আপনারা আমাদেরকে ডাকেন, দরকার যে যে ইস্যুতে ডাকবেন আমরা আসবো, এই কাজগুলো করি আপনারা। আর আরেকটা জিনিস, আমি যেমন আমার নিকেতনে আমি কালকে মিটিং করছি, কিন্তু ওখানে অনেক ব্যাপার হয়েছে কি, একটা মহল্লায় কিছু তো দোকানপাট লাগে, হয়তো অবৈধ। আমি নিকেতনে একটা আমি মিটিং করবো, সিদ্ধান্ত দিয়েছি, আপনি দোকান করতে পারবেন, কেউ ফুটপাতে দাঁড়ায় বা রাস্তায় দাঁড়ায় দোকানে কেনা বেচা করতে পারবেন না, ওখানে গ্লাস দিবেন, ভিতরে ঢুকবে, কেনা বেচা করবে, ঠিক আছে? আপনি একমত? আপনার বাইক থেকে রাস্তায়, কারণ ওই রাস্তায় যে দাঁড়ায় কিনবে, বাদ দিলাম আপনার ওই ভ্যান থাকলো না, কিছু থাকলো না, কিন্তু রাস্তায় যদি দাঁড়ায় দুই পাশে দুইটা দোকানে যদি রাস্তায় দাঁড়ায় লোককে কেনাকাটা করে, তাহলে তারপর তো জায়গা বেশি থাকে না।
দুই দুই চার শেষ।
কাজেই আপনারা যারা এখানে যাদের বাড়িতে দোকান আছে আপনারা গ্লাস প্রোটেকশন দিবেন, ভিতরে দোকান থাকবে। জান এইটুকু আইনত ওই দিন বলছেন যে দোকানই থাকবে না, ঠিক আছে ওইটা বাদ দিলাম, দোকান থাকতে পারবে, কিন্তু রাস্তায় দাঁড়ায় কেউ কেনা বেচা করতে পারবে না, কোনো মালামাল বাইরে থাকবে না, কেনা বেচা বাইরে হবে না।
কাস্টমার দোকানের ভিতরে থাকবে, আর রাস্তার সামনে।
আপনারা দোকান দেন, আপনি ওই ভিতরে বাস করবেন আর ওই দুই ফিট দিয়ে আর চার ফিট রাস্তার মধ্যে দোকান, এইটা বন্ধ। আমার যদি আপনাদের এখন কোনো প্রশ্ন থাকে আমার এই এই প্রত্যেকটা প্রস্তাবের বিপরীতে আপনারা বলতে পারেন।
একটা।